কণ্ঠে তুলসী মালা ধারণের তিরিশটি মাহাত্ম্য। তো ভিডিওটি সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। প্রথম মাহাত্ম্য, তুলসী মালা পরিধান করে শ্রীহরির চরণে শরণাগত হলে তার দেহে আর পাপ বিদ্যমান থাকে না। যে ব্যক্তি প্রতিদিন কণ্ঠে তুলসী মালা বহন করেন, কোটি কল্পকাল তার স্বর্গে বাস হয়। স্কন্দ পুরাণ। যিনি তুলসী কাষ্ঠ সম্ভূত মাল্যে ভূষিত হয়ে পিতৃ ও দেবগণের পূজা প্রভৃতি পুণ্য কার্য করেন, তার কোটি গুণ পুণ্য হয়ে থাকে। স্কন্দপুরাণ বিষ্ণুখণ্ড। যে সকল ব্যক্তিরা তুলসী মালা ধারণ করে না, ভগবান শ্রীহরি তাদের প্রতি অত্যন্ত অপ্রসন্ন হন এবং তারা অনন্তকাল নরক ভোগ করে। গরুড় পুরাণ। যে ব্যক্তির কণ্ঠে তুলসী মালা দৃষ্ট হয়, তিনি নিঃসন্দেহে ভগবত ব্যক্তিসমূহের মধ্যে শ্রেষ্ঠ। স্কন্দ পুরাণ। যে ব্যক্তি কণ্ঠদেশে তুলসী মালা বহনপূর্বক হরির অর্চনা করেন, তিনি প্রত্যেক পুষ্প দান দ্বারা দশ হাজার গাভী দানের ফল লাভ করেন। স্কন্দ পুরাণ কার্তিক মাস প্রসঙ্গ। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, তুলসী মালা পরিহিত ব্যক্তির প্রতি হরিভক্ত জ্ঞানে যমদূতেরা প্রণতি নিবেদন করে থাকেন। অষ্টম মাহাত্ম্য, ভগবানকে নিবেদিত তুলসী মালা ধারণপূর্বক যে ব্যক্তি ভগবানের পূজা করেন এবং অন্য যে সমস্ত ক্রিয়ার অনুষ্ঠান করেন, তা সবই অক্ষয় ফলপ্রদ হয়। অগস্ত্য সংহিতা। নয়, কণ্ঠে তুলসী মালা ধারণ করে যে ব্যক্তি ভগবানের প্রসাদ গ্রহণ করেন, তিনি অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হন। স্কন্দ পুরাণ। দশ, শ্রী ভগবান বলেছেন, যে ব্যক্তি তুলসী কাষ্ঠ নির্মিত মালা কণ্ঠে ধারণ করেন, তিনি অপবিত্র হন বা আচার ভ্রষ্টই হন, আমাকে লাভ করেন। বিষ্ণু ধর্মোত্তর। এগারো, তুলসী মালা কণ্ঠে ধারণপূর্বক স্নানাদি কার্য সম্পাদন করলে তৎক্ষণাৎ তার সর্বতীর্থের ফল লাভ হয়। বারো নম্বর মহিমা, যে ব্যক্তি তুলসী কাষ্ঠ নির্মিত মালা ভগবানকে নিবেদন করে ভক্তি সহকারে ধারণ করেন, তার কোনো পাপই বিদ্যমান থাকে না। দেবকী তনয় হরি তার প্রতি নিরন্তর সন্তুষ্ট থাকেন। স্কন্দ পুরাণ। তুলসী কাষ্ঠ নির্মিত মালা বহনকারীকে প্রায়শ্চিত্ত করতে হয় না। স্কন্দ পুরাণ। যার কণ্ঠে তুলসী মালা বিরাজমান থাকে, শ্রীহরি নিরন্তর তার শরীরে অবস্থান করেন। স্কন্দ পুরাণ। পনেরো নম্বর মাহাত্ম্য, যে সমস্ত বৈষ্ণবদের কণ্ঠে তুলসী মালা থাকে, সেই সমস্ত বৈষ্ণবেরা আশু জগৎ পবিত্র করে থাকে। স্কন্দ পুরাণ। ষোলো, যমদূতগণ যে স্থানেই তুলসীমালা দর্শন করেন, বায়ুবেগে সেই স্থান হতে পলায়ন করেন। স্কন্দ পুরাণ। সতেরো নং মাহাত্ম্য, tulsi mala ধারণ করে কেউ যদি ভ্রমণ করেন তার কোথাও দুঃস্বপ্ন, দুর্ঘটনা ও শত্রু ভয় থাকে না। স্কন্দ পুরাণ। আঠারো নং মাহাত্ম্য, যে ব্যক্তি tulsi mala ধারণ করেন দৈত্যনিষূদন শ্রীহরি তাকে ভগবদ্ধাম বাসের ফল দিয়ে থাকেন। স্কন্দ পুরাণ। উনিশ নং মাহাত্ম্য, কলিকালে তুলসী কাষ্ঠ মালা ধারণকারীর দেব পিতৃকর্ম ও পুণ্যকর্ম কোটিগুণ ফলপ্রদ হয়। গরুড় পুরাণ। বিশ নং মাহাত্ম্য, যার কণ্ঠে ও বক্ষস্থলে tulsi mala থাকে সেই বৈষ্ণবদের কাছে যমদূত আসতে পারে না। একুশ নং মাহাত্ম্য, পদ্মপুরাণে বলা হয়েছে যিনি কণ্ঠে tulsi mala ধারণ করেন তিনি এই জগতে বিষ্ণু ভক্ত অর্থাৎ বৈষ্ণব। এই বৈষ্ণবদের উপস্থিতির ফলে জগৎ পবিত্র হয়। তিনি যেখানে অবস্থান করেন সেই স্থানে বৈকুণ্ঠে পরিণত হয়, সেই স্থান বৈকুণ্ঠে পরিণত হয়। বাইশ নং মাহাত্ম্য, যে বৈষ্ণব যথাবিধি প্রার্থনা করে প্রথমত শ্রীকৃষ্ণের গলায় মালা তৎপরে স্বয়ং ধারণ করেন তিনি ভগবত ধামে গমন করেন। স্কন্দ পুরাণ। তেইশ নং মাহাত্ম্য, যে তুলসী কাষ্ঠ মালা কণ্ঠস্থ করে বহন করে সে অশৌচ বা অনাচার হলেও হরির গৃহে বৈকুণ্ঠে যায়। পদ্মপুরাণ স্বর্গখণ্ড। চব্বিশ নং মাহাত্ম্য, যে ব্যক্তি তুলসী কাষ্ঠময়ী মালা শ্রীহরির চরণে নিবেদনপূর্বক ভক্তি সহকারে কণ্ঠে ধারণ করেন তার কোনো পাপ বিদ্যমান থাকে না। শ্রীকৃষ্ণ তার প্রতি নিরন্তর সন্তুষ্ট থাকেন। গরুড় পুরাণ। পঁচিশ নং মাহাত্ম্য, বৃহৎ নারদীয় পুরাণে বলা হয়েছে যে ব্যক্তি সতত কর্ণে তুলসী পত্র এবং কণ্ঠদেশে তুলসী কাষ্ঠের মালা ধারণ করে তার কোনরূপ উপপাতক থাকে না। ছাব্বিশ নং মাহাত্ম্য, স্কন্দপুরাণে বলা হয়েছে যে বৈষ্ণব যথাবিধি প্রার্থনা করে প্রথমে শ্রীকৃষ্ণের গলায় মালা তারপরে স্বয়ং ধারণ করেন তিনি ভগবত ধামে গমন করেন। সাতাইশ নং মাহাত্ম্য, যে মানব তুলসী কাষ্ঠ সম্ভূত মাল্য ধারণ করেন ভগবান তাকে প্রত্যহ দ্বারকাবাসের ফল প্রদান করেন। স্কন্দপুরাণ বিষ্ণুখণ্ড। আঠাশ নং মাহাত্ম্য, যে সকল হেতুবাদী পাপ বুদ্ধি লোক tulsi mala ধারণ করে না তারা ভগবানের কোপাগ্নি দ্বারা দগ্ধ হয়ে কখনোই নরক হতে প্রতিনিবৃত্ত হয় না। উনত্রিশ নং মাহাত্ম্য, যে সকল হেতুবাদ পরায়ণ পাপমতি মানব tulsi mala ধারণ না করে তারা শ্রীহরি কোপানলে দগ্ধীভূত হয় এবং নরক থেকে তারা মুক্তি লাভ করে না। গরুড় পুরাণ। তিরিশ নং মাহাত্ম্য, যে নর তুলসী কাষ্ঠ নির্মিত মালা ভগবান কেশবকে নিবেদন করে পরিধান করে তার পাতক নাই। প্রেতরাজের দূতগণ তুলসী কাষ্ঠ সম্ভূত মাল্য দর্শন করে বায়ুচলিত শুষ্ক পত্রের ন্যায় দূরে অন্তর্হিত হয়। পদ্মপুরাণ। ভিডিওটি শেয়ার করে সকলকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে সাহায্য করুন। হরে কৃষ্ণ।